এই যে পার হচ্ছেন, এদিক দিয়ে তো হুন্ডা যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাহলে এর পরিপ্রেক্ষিতে কি বলতে চাচ্ছেন আপনারা?
না,
আপনারা মেম্বার, চেয়ারম্যান বা কোনো এমপি মন্ত্রীর সাথে আপনারা যোগাযোগ করেননি?
যোগাযোগের কাজ হয় নাকি?
কোনো কাজ হয়নি, এই কোনো ব্যবস্থা করে না ওনারা।
না, ব্যবস্থা করে না।
প্রাণের ঝুঁকি নিয়ে পার হচ্ছে এই এলাকার মানুষ। যদিও রাস্তা আছে, নেই কোনো এই রাস্তার মেরামত। বাড়ির পাশে রাস্তা থাকতে অন্য রাস্তার ব্যবস্থা, বিকল্প রাস্তা দিয়ে যাতায়াত করে এই এলাকার মানুষ। কোনোই চলাচল নেই এই রাস্তা দিয়ে মানুষজনের। দেখুন, এটি একটি রাস্তা, এই রাস্তাটি গেছে এদিকে আপনার আড়মবাড়িয়ার দিকে, রামেশ্বরপুর, মানিঘাট, সাঁকইল, এর এর এটা। আর আমি যে যাচ্ছি এখন, এটি একটি রাস্তা। দেখুন রাস্তার অবস্থা। এই রেল লাইন দিয়ে একটি সাইকেল নিলেও ঘাড়ে করে পার হতে হয়। কিভাবেই বা যাবে মানুষ এর উপর দিয়ে? দেখুন, নেই কোনো পাথর, নেই কোনো সমান রাস্তা দিয়ে পার হতে হলে তো অবশ্যই সমান লাগে, আর কোনো ব্যবস্থা নাই। আমি নিজেও এই রাস্তা দিয়ে পার হতে চেয়েছিলাম, কিন্তু আমি পার হতে পারতেছি না। আমার এটি আমার হুন্ডা, আর এই রাস্তা দিয়ে আমি এসেছি। এই রাস্তা দিয়ে আমাকে পার হতে হলে অন্তত দুয়ের থেকে তিনজন মানুষ লাগবে। এখন আমি মানুষ কোথায় পাবো? তাই সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি শেয়ার করে দিয়ে এই এলাকার মানুষজনকে এই রাস্তাটি মেরামত করার সুযোগ করে দিবেন। এটি বড়মাটি থেকে ছেড়ে আসা এই রাস্তাটি, এটি বড়মাটির থেকে এইদিকে গেল, এইদিকে গেল আপনার হচ্ছে সাঁকোল, মানিঘাট, এই রাস্তাগুলো। এই যে পার হচ্ছেন, এদিক দিয়ে তো হুন্ডা যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাহলে এর পরিপ্রেক্ষিতে কি বলতে চাচ্ছেন আপনারা?
না,
আপনারা মেম্বার, চেয়ারম্যান বা কোনো এমপি মন্ত্রীর সাথে আপনারা যোগাযোগ করেননি?
যোগাযোগের কাজ হয় নাকি?
কোনো কাজ হয়নি, এই কোনো ব্যবস্থা করে না ওনারা।
না, ব্যবস্থা করে না।
আচ্ছা।